হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাসরিন, সবাইকে নাসরিন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমরা তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো চলো মাছ ধরতে যাওয়া যাক। আচ্ছা, মাছ ধরতে কে কে ভালোবাসে? আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে আমার আব্বা আসছে ঘুরতে, মাঠের মধ্যে, সেটা আমাদের মাঠ। তো ঘুরতে আসছে বলে হাঁটতে আসছে বিকেলবেলা, একটুখানি ভালো লাগতেছে না তাই। তো এসে দেখে এখানে ফোনা দেখা যাইতেছে। আর এগুলো কিসের ফোনা জানো? এগুলো হচ্ছে টাকি মাছের ফোনা। আর ফোনা দেখলে কার না লোভ লাগে বলো? তোমরা কি লোভ সামলাতে পারবে? কেউই পারবে না, তাই না? তাই ফোনা ধরতে চলে আসছে। আর এই ফোনাগুলো এত চালু যে ধরাই যাচ্ছিল না। এগুলো হচ্ছে শোল শোল মাছ না, টাকি মাছের ফোনাই, মানে একটু সাইজে বড় হয়ে গিয়েছে সেই জন্য। আর এইখান থেকে হয়তো কেউ ধরেছে, সেজন্য এগুলো ধরাই যাচ্ছে না। আর তাও কিছুটা ধরেছে, তো তোমাদের দেখাবো, চলো দেখানো যাক কতটুকু ধরছে। এই দেখো, সাইজ একটুখানি বড়ই আছে, কারণ যদি একটুখানি ছোট হইতো তাহলে সবগুলোই ধরা যেত। আর এগুলো তো একটুখানি বড় বড় হয়ে গিয়েছে। আর এই ফোনা দেখলে কার কার না ভালো লাগে বলো? আমার তো ফোনা খেতে দারুণ লাগে। আর এইদিকে আমার আব্বা চারিদিকে ঘোরাঘুরি করতেছে। আর এখানে দেখো আসমানের ওয়েদারটা খুবই ভালো। আজকে বিকালবেলা বিকালবেলা ওয়েদারটা খুব ভালো ছিল। আর দেখো আসমানটা কত সুন্দর লাগতেছে এই জায়গা থেকে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভাবলাম শেয়ার করা যাক তোমাদের সাথে। আর এখানে আমার আব্বা ঘুরে ঘুরে দেখতেছে ফোনাগুলো আর কোথাও দেখা যাচ্ছে কি না, হুম তাই দেখতেছে। তো বর্ষা সিজনে আমাদের এখানে এখন তো প্রায় পানি বাড়ির কাছাকাছি চলে এসছে। বর্ষার সিজনে অনেকে তো বর্ষা সিজন ভালো লাগে না, যেহেতু বাড়ি থেকে বের হতে পারে না। আমাদের গ্রামটা ওই রকম চারিদিকেই পানি, একদম রাস্তাঘাট নেই। তবে আমার শ্বশুরবাড়ি এলাকা আমার শ্বশুরবাড়ি এলাকা একদম পানি নেই। সেখানে পানিকে খুব মিস করি আমি বর্ষাকালকে, কারণ বর্ষাকাল দেখতে আমার দারুণ লাগে। বর্ষার সময় বর্ষা গাছ বলো তোমরা, বর্ষার সময় বর্ষা আর গ্রীষ্ম সময় গ্রীষ্ম না হলে কি ভালো লাগে? তো ওখানে সবসময় গ্রীষ্মকাল, কোনো সময় বর্ষাকাল দেখা যায় না। বৃষ্টি হচ্ছে কিন্তু জমিতে পানিই জমে না, বর্ষাকাল আসে না। তো এইখানটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। ছোটোবেলায় এই জায়গাটা খুবই বিরক্ত লাগতো, তখন মনে হতো বাড়ি থেকে বের হতে পারি না, কোথাও যেতে পারি না, বান্ধবীদের কাছে যেতে পারি না। কিন্তু এখন তো আর কারোর কাছে যাই না, এখন খুব ভালো লাগে এই জায়গাটা আমার। চারিদিকে সবুজ আর সবুজ একদম ঘেরা, খুব ভালো লাগে। তো এদিকে আমার আব্বাকে আবার ডাকতেছে কেউ ওই সাইড থেকে নৌকা দিয়ে একটু আনার জন্য। তো এই নৌকাটা আমাদের না, এটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, এটা উনি আসলে দেখলে কিন্তু আমাদের মারতো, মারবে না, কিছুই বলবে না, তাও কিছু একটা বললে তো সমস্যা। তো না, আমার আব্বা যাচ্ছে ওনাদের একটু নিয়ে আসতে, ওনারা অনেকক্ষণ পর্যন্ত ডাকাডাকি করতেছে, ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো, আর এদিকে আমার ছোট্ট সোনা দেখো দৌড়ে আসতেছে আমার কাছে।
আর ওর দৌড়টা দেখে আমারও খুব ভালো লাগলো, তাই একটু স্লো মোশন দিয়ে দিলাম, খুবই ভালো লাগলো। তো চলো, আর এদিকে আমার আব্বা ওই লোকজনদের নিয়েও আসতেছে। এগুলো হচ্ছে আমাদের পাশের বাড়িতে যাবে, মানে আমাদের ওই পাশে বাড়ি, ওদের হচ্ছে ওই পাশে বাড়ি, ঠিক আছে? যে দিক থেকে নৌকাটা আসছে সেই দিকে ওনাদের বাড়ি। তো এখানে মাছ ধরা শেষ আমাদের মাছ। এই মেয়েটাকে হচ্ছে বাড়ির পাশে বিয়ে দেওয়া হয়েছে। আমাদের যে মাঠটাতে এসে যে নামছে, আমাদের পাশের বাড়িতেই আর কি ওর মেয়েটার বিয়ে হয়েছে। তো এগুলো হয়তো ওর ছোটো বোন টোন হবে এই আর কি। তো চলো, আর মাছ তো আর পাওয়া যাবে না, আর মাছ ধরা শেষ আমাদের। এখন তো বাড়ি যাওয়ার পালা। আর মাছ কিছুটা ধরছি সেটা তো তোমাদের দেখালামই। আর এগুলোই বিকেলবেলা টাকি মাছের চচ্চড়ি করা হবে। আর যেহেতু আমরা মুসলিম, আমরা বলি বোনা করা হয়, তাই ঝাল ঝাল করে বোনা করলে দারুণ টেস্ট আসবে। তো তোমরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। আমরা এদিকটাতে আর থাকা যাচ্ছে না, তো চলো বাড়িতে যাওয়া যাক। আর এই ছিল দেখো আমরা মা ছেলে মিলে হাঁটতেছি। আর এদিকে আমার ছেলেও আমার খোলা আছে, ওই যে আমার পিছনে আমার আব্বু চলে আসতেছে। আর এসে দেখি উনি আমার আমার সৎ মা হচ্ছে শাপলা নিয়ে আসছে, কতগুলো শাপলা একদম টাটকা টাটকা বিলে, তো এগুলো কাটতেছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো গাইস, ভিডিওটা একটু শেয়ার করো বেশি বেশি করে, তোমরা একটু ভিডিওটা সাপোর্ট করো সবাই একটু। তোমাদের ভালোবাসা চাই আর কিছুই না। তোমরা যদি ভালো না বাসো তাহলে এগোতে পারবো না সত্যি। তোমরা একটু ভালোবাসা দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।